আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, করোনা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছে। করোনা আমাদেরকে এও শিখিয়েছে যে এ সমাজের অনেক মানুষ, বরং বেশিরভাগ মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়কে আমরা আমাদের অন্তরে জাগ্রত করতে পারিনি, লালন করতে পারিনি। যার কারণে আমরা দেখতে পেয়েছি যে এরকম কঠিন সময় পর্যন্ত মানুষ রোগীদেরকে জিম্মি করে অবৈধ উপার্জনের পেছনে মত্ত হয়েছিলেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে সতর্ক করেন, সেখান থেকে সতর্ক বার্তা যদি কেউ গ্রহণ করতে না পারে, তারপরে যদি তার জীবনে কোনো পরিবর্তন না হয়, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের ভিতরে অত্যন্ত ভয়াবহ একটি বার্তা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি কিছু মানুষকে, কিছু জিনকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি, অর্থাৎ তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামে দেওয়ার জন্য। তাদের মার্কা কি? তাদের মার্কার আলামত হলো তাদের অন্তর আছে, কিন্তু তাদের তার অনুভব অনুভব করে না, অনুধাবন করে না, উপলব্ধি করে না, অন্তর ভালো কিছুকে গ্রহণ করে না। তাদের কান আছে, কিন্তু সে কান দিয়ে তারা আল্লাহর যে নির্দেশনা রয়েছে, সতর্কবার্তা রয়েছে, সেগুলো শুনতে পায় না। তাদের চোখ আছে, তা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত দেখতে পায় না। তারা বধির, চতুষ্পদ জন্তুর চাইতেও তারা অধম। প্রিয় দর্শক, করোনার এই কঠিন সময় এসে যদি আমাদের জীবনে কোনো পরিবর্তন না আসে, আল্লাহর ভয় জাগ্রত না হয়, কত মানুষ আমাদের সামনে চলে গেছেন, কত যুবক, কত সমৃদ্ধ ধনী পরিবারের মানুষ অল্প সময়ের মধ্যে তারা চলে গেছেন, যেটা কল্পনাও করেনি তারা নিজেরা। আমরা যদি আমাদের দেশের কথা চিন্তা করি, এ পর্যন্ত বেশ কয়েকজন মন্ত্রী, বেশ কয়েকজন বড় মাপের শিল্পপতি সহ সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তিরা কিন্তু এই করোনায় দুনিয়া থেকে চলে গেছেন। তাদের কাছে কিন্তু প্রিয় দর্শক, original N ninety five mask এর অভাব ছিল না। আপনার আমার কাছে অভাব থাকতে পারে, তাদের কাছে এগুলোর অভাব ছিল না। তারা শারীরিক দূরত্ব বজায় রেখে কাজ করবার মতো পর্যাপ্ত জায়গা তাদের ছিল, তাদের চিকিৎসার অভাব ছিল না। এরপরেও কিন্তু তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে তাদেরকে চলে যেতে হয়েছে। অথচ অনেক অভাবী অসহায় মানুষও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিরাপদে রেখেছেন। এই জায়গা থেকে তাওয়াক্কুলের জায়গা, ভরসার জায়গা অনেক সুদৃঢ় হওয়া উচিত ছিল আমাদের মধ্যে, অথচ সেটা কিন্তু আমরা অনেকেই করতে পারিনি। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দেখেছি দেশের অত্যন্ত জনপ্রিয় এবং বহুল পরিচিত রাইড শেয়ারিং সেবা প্রতিষ্ঠান পাঠাওয়ের সহ উদ্যোক্তা ফাহিম সালেহ, টকবগে একজন তরুণ যুবক, তিনি অত্যন্ত নির্মমভাবে নিহত হয়েছেন, খুন হয়েছেন আমেরিকাতে। কত স্বপ্ন তার ছিল, কত মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, তার জীবনে অনেক সফলতা ছিল, অর্জন ছিল। এ বয়সে তিনি এভাবে চলে যাবেন হয়তো কল্পনাও করেনি।
আমাদেরকে এই সমস্ত মৃত্যুগুলো বার্তা দেয়, শিক্ষা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি হওয়ার, আল্লাহর নিকটবর্তী হওয়ার, জীবনের বাস্তবতাকে উপলব্ধি করার সুযোগ এনে দেয়। কিন্তু আমরা কয়জন সেখান থেকে শিক্ষা গ্রহণ করি? প্রিয় দর্শক, তাই আসুন করোনার এই ভয়াবহ পরিস্থিতিতে অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করি, আল্লাহর দিকে ধাবিত হই, নিজেদেরকে সংশোধন করি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি। এখন থেকেই শুদ্ধতা এবং সুন্দরের পথে পরিচালিত করি নিজেকে, এবং অসুন্দরের পথ থেকে, গুনাহের পথ থেকে, পাপের পথ থেকে আমরা ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সময় থাকতে তওবায়ে নাসুহা বা খাঁটি তওবা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।